নমস্কার বন্ধুরা, মৌমির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, chicken lollipop তো অনেকেই খেয়েছো, প্রায় সব লোকই খেয়েছো, কিন্তু আজকে আমি একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি যেটা আগে তোমরা কখনো দেখোনি বা কখনো খাওনি। একদম নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা কি হবে দেখে নাও। আজকে মুরগির পা দিয়ে ললিপপ বানাবো, আর এত অসাধারণ খেতে হয় বন্ধুরা, যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কিন্তু পাগুলো ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো যার জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি। পাগুলোকে আগে গরম জলে ছাড়িয়ে নেব। জলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। দেখো বন্ধুরা, হালকা হালকা ফুট এসছে। এইভাবেই কিন্তু আমি এবারে নামিয়ে নেব। নামিয়ে এই পাগুলোর মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে জল গরম হলে এই পাগুলো ছাড়াতে কিন্তু একদম সমস্যা হয় না। আর দিয়েই কিন্তু নেড়ে চেড়ে তুলে নিতে হবে, বেশিক্ষণ রাখলে কিন্তু ছাড়ানো যাবে না। আর দেখো বন্ধুরা, জলটা কিন্তু পারফেক্ট গরম হলে এইভাবে টান দিলেই সব ছেড়ে যাবে। একটুও কিন্তু জোর লাগাতে হবে না, হালকা করে টানলেই সমস্ত এইভাবে পায়ের উপরের অংশটা ছেড়ে যাবে ছালটা। এইভাবে আমি সব পাগুলোকে কিন্তু পরিষ্কার করে নেব। সবগুলো পা সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি এই পায়ের একটা গাঁট এইভাবে বাদ দিয়ে দেবো। নোকের থেকে আরেকটু নিচে এইভাবে একটা করে গাঁট বাদ দিয়ে দেবো। এইভাবে বাদ দিয়ে দেবো, পুরো পরিষ্কার হয়ে গেল। এবারে যেটা করতে হবে, এইভাবে লম্বা করে কেটে নিতে হবে। কেটে নিয়ে এইভাবে ছালটাকে পুরোপুরি ছাড়িয়ে নিতে হবে। এইভাবে বঁটির সাহায্যে পুরোপুরি এই মাংসের যে হাড়টা আছে, হাড়টা থেকে এটা পুরোপুরি আলাদা করে নেব। তো দেখো বন্ধুরা, হাড় আলাদা হয়ে গেছে, আর এই মাংসটাও কিন্তু এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মধ্যিখান থেকে এইভাবে একটুখানি সামান্য এইভাবে ফাঁকা করে নিয়েছি। এটাকে আমি এই বুড়ো আঙুলের যে গাঁটটা আছে এর মধ্যে এইভাবে ঢুকিয়ে দেব। তো দেখো বন্ধুরা, একটা ললিপপের শেপ কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। তো বন্ধুরা, সবগুলো পা কিন্তু আমি সুন্দরভাবে ললিপপের শেপ দিয়ে নিয়েছি, আর সবগুলোই কিন্তু সুন্দরভাবে দেখো এগুলো কিন্তু ঝরে পড়েও যাচ্ছে না। এইভাবে পায়ের মধ্যে সব আটকে দিয়েছি। এবার আমি এর জন্য ব্যাটারটা বানিয়ে নেব।
তো ব্যাটারটা বানানোর জন্য এখানে আমি একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো সামান্য ময়দা, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো। শেষে দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেব এইভাবে। আর ব্যাটারটা বন্ধুরা একদম গাঢ় গাঢ় করতে হবে, পাতলা করলে হবে না। এবারে আমি আস্তে আস্তে জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নেব। একদম অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গুলতে হবে। এবার আমি পাগুলো যেগুলো ললিপপের শেপ দিয়ে রেখেছিলাম ওর মধ্যে সামান্য নুন, সামান্য লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেবো সামান্য ধনে গুঁড়ো। লঙ্কা, নুন আর হলুদ আর ধনে, এই কটা জিনিস দিয়ে আমি কিন্তু ভালোভাবে এটা মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর ওদিকে আমার ব্যাটারটাও গোলা হয়ে গেছে। আর ব্যাটারটা দেখো বন্ধুরা, পুরোপুরি গাঢ় ব্যাটার আমি একটা বানিয়ে নিয়েছি। হাত থেকে এইভাবে কিন্তু নিচু করলে হাত থেকে পড়ছে না, তার মানে ব্যাটারটা ঠিকঠাক গোলা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব, তেলটা গরম করে নেব। কড়াই তেলটা আমি বসিয়ে দিয়েছি, আর যতক্ষণ তেলটা গরম হচ্ছে ততক্ষণ এটাকে আমি রেডি করে নেব। তো এক একটা আমি ললিপপ এইভাবে নেব, এইভাবে ব্যাটারের মধ্যে কোট করে নেব। তারপরে শুকনো ময়দা নিয়ে নিয়েছি এখানে আমি, শুকনো ময়দার মধ্যে এভাবে দিয়ে দেব। দিয়ে আরেকবার কিন্তু আমি ব্যাটারে ডবল কোট করে নেব।
নিয়ে আর একবার আমি এই শুকনো ময়দার মধ্যে দিয়ে দেবো। এইভাবে ডবল কোট করে নেওয়ার পরে আমি কিন্তু এটা হালকা আঁচে ভেজে নেব। এইভাবে আমি সবগুলো রেডি করে অল্প অল্প করে ভেজে নেব। তো বন্ধুরা সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি, আর এই তিনটেকে আগে দিয়েছিলাম, তিনটে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এই তিনটেকে আমি আগে তুলে নেব। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা, একদম কিন্তু চিকেন লেগ পিস দিয়ে যেরকম ললিপপ বানানো হয় পুরো সেরকমই দেখতে হয়েছে। খেতে কিন্তু অসাধারণ হবে। এই তিনটে আমি আগে তুলে নেব, নিয়ে পরেরগুলো ভালোভাবে একটু ভেজে নেব। সবগুলো কিন্তু সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এইগুলোকেও তুলে নেব। তো বন্ধুরা ললিপপগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর দেখলে কেউ বুঝতেও পারবে না যে এটা মুরগির পা দিয়ে বানানো, পুরোপুরি কিন্তু ললিপপের মতোই দেখতে হয়েছে। আর কতটা বড় বড় হয়েছে, কেউ কিন্তু না দেখলে বিশ্বাসই করবে না এটা মুরগির পা দিয়ে বানানো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে, এইভাবেই সাপোর্ট করবে। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।